আমি একদিনে যে টাকা ইনকাম করি সেটা হচ্ছে অনেকেই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধু, তারা সারা মাসেও সে টাকা বেতন পায় না, তাহলে আমি কেন চাকরি করব।
টিউশনি থেকে পাওয়া বেতনের টাকা একটু একটু করে জমিয়ে নিজ গ্রামেই ছোট্ট একটি কৃষি ফার্ম গড়ে তুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া উজ্জ্বল আহমেদ। মাত্র ১২০০ টাকায় গড়ে তুলেছেন দেশি বিদেশি বিভিন্ন ফল বাগানের নার্সারি। কয়েক মাসে নার্সারি থেকে চারা বিক্রি করে ৬ লাখ টাকারও বেশি আয় করছেন তিনি। মাত্র ৫% জমি দিয়ে যাত্রা শুরু করে বর্তমানে ৭ বিঘা জমিতে পরিণত হয়েছে স্বপ্ন অঙ্কুর নামে তার এগ্রো ফার্ম।
তো এখন মাত্র টিউশনি ১২০০ টাকা দিয়ে করোনাকালীন সময় আমি এই আমার স্বপ্ন অঙ্কুরের যাত্রা শুরু করি। তো তখন আপনার স্বপ্ন অঙ্কুরের অ্যাগ্রো ফার্মের পরিধি ছিল মাত্র ৫% জায়গা। তো সেইটা এখন মোটামুটি ৭ বিঘা প্লাসে যেয়ে দাঁড়িয়েছে। এবং আমি স্বপ্ন দেখি আমার এই স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্ম আমাদের নন্দীগ্রাম থানাতে একদিন ১০০ থেকে ২০০ বিঘাতে রূপান্তর হবে এবং সেখানে কয়েকশো মানুষের কর্মসংস্থান হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর শেষ করে চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার চিন্তা মাথায় আসে বগুড়ার নন্দীগ্রাম এলাকার উজ্জ্বলের। শুরুর দিকে বিশ্ববিদ্যালয়ের বন্ধু এবং গ্রামের অনেকে তাকে পাগল বলে ডাকত। এখন তারাই তার কাছ থেকে টাকা ঋণ নিয়ে চলে।
সমাজবিজ্ঞান বিষয়ে ওনার মাস্টার শেষ করেছি। তো মাস্টার শেষ করার পরে চিন্তা করলাম যে চাকরি করব না, তো চাকরি দিব, সেই পরিকল্পনাকে মাথায় রেখে স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মে যাত্রা করি। তো সব কিছু মিলিয়ে আমার গ্রামে যখন এটা করেছিলাম তখন অনেকে পাগল বলেছে ভাই। তো যারা আমাকে পাগল বলেছে তারা এখন আমার থেকে টাকা ধার নিয়ে চলে। তো আসলে মানুষের কথাতে ভেঙে পড়লে চলবে না। আপনার মনে যদি দৃঢ় পরিকল্পনা থাকে যে কোনো বিষয়ে, সেটা কৃষি সেক্টর হোক বা যে কোনো সেক্টর হোক, আপনি সেটা নিয়ে কাজ করবেন, আপনি পরিশ্রম করবেন, আপনি সফল হবেন।
সফল এই উদ্যোক্তা জানান, এগ্রো ফার্মটি ২০০ বিঘায় রূপান্তর করার স্বপ্ন দেখছেন তিনি। সেখানে কয়েকশো বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি করতে চান। আশা করছেন তার ফার্মের চারা দেশের প্রতিটি জেলা উপজেলায় পৌঁছে যাবে।
মোটামুটি ৭ বিঘা প্লাসে যে দাঁড়িয়েছে এবং এখানে আমাদের গ্রামের হচ্ছে অনেক ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এবং আমি সারা বাংলাদেশে এই স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের চারা বিক্রি করি।
উজ্জ্বলের ফার্মে ফিলিপাইন ব্ল্যাক আখ, নেপালি সাগর কলা, চায়না 3 সিডলেস লেবু, এলাচি লেবু ও বলসুন্দরী কুলসহ রয়েছে বিভিন্ন জাতের আমের চারা ও নানা জাতের ফলের চারা।
আপনারা জেনে খুশি হবেন যে আমার কাছে এখন ফিলিপাইন ব্ল্যাক আখ, নেপালি সাগর কলা, চায়না 3 সিডলেস লেবু, এলাচি লেবু, তারপরে বলসুন্দরী কুল, তারপরে বিভিন্ন আমের জাতের আমের চারা। তো সব মিলিয়ে মোটামুটি আমার কাছে হিউজ পরিমাণে চারার কালেকশন আছে। আমি বাগানের পাশাপাশি আমি নার্সারি ব্যবসা করে এখন সফল।
মানুষের কথায় ভেঙে না পড়ে পরিশ্রম করলেই যে সফলতা পাওয়া যায় প্রমাণ করেছেন উজ্জ্বল। 10,000 টাকা বেতনের চাকরির পেছনে না ছুটে শিক্ষিত তরুণদের অল্প পরিসরে বাগান করার পরামর্শ তার। নতুনদের সব রকম সহযোগিতার আশ্বাসও দিচ্ছেন সফল এই উদ্যোক্তা।
10,000 টাকার চাকরির পিছনে না ছুটে ভাই, অল্প পরিসরে ফিলিপাইন ব্ল্যাক আখ হোক বা নেপালি সাগর কলা হোক বা লেবুর চারা হোক, এগুলো দিয়ে আপনার ব্যবসা স্টার্ট করুন, আপনার ফার্মের যাত্রা শুরু করুন, আপনি সফল হবেন। এবং যে কোনো চারা লাগলে আপনারা আমাকে বলবেন।
ইয়াসিন আলী, সোনালী নিউজ।